بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا لقوا الذين آمنوا قالوا آمنا قالوا آمنا إنما نحن مستهزئون. وقال تعالى: الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك هم الخاسرون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والذاكرين الشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পাশাপাশি কোরআন হাদিসের কিছু বলার এবং শোনার ধৈর্য ধরে বসার তৌফিক দান করেছেন, সেই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলোচনার বিষয়বস্তু মুনাফিকদের সম্পর্কে, মুনাফিকদের আলামত সম্পর্কে। আমরা সকলেই জানি ইসলাম যতটুকু ক্ষতি কাফের মুশরিকরা করেছে, ইহুদি নাসারারা করেছে, তার চাইতে বেশি ক্ষতি করেছে কারা? মুনাফিকরা। যে কাফের, ওই কাফেরকে আমরা দেখলেই বলতে পারি সে কাফের। যে মুশরিক, ওই মুশরিককে দেখলেই বুঝতে পারি সে মুশরিক। ইহুদি নাসারা, ওদেরকে দেখলে আমরা বুঝতে পারি ওগুলা ইহুদি নাসারা।
কিন্তু আমাদের মতোই যারা লেবাসধারী নিজেকে ইমানদার মুমিন মুসলমান দাবি করে, গর্বের সহিত বলে আমি মুসলমান, ইমানদার, নামাজি, এই আমাদের মাঝ থেকে যারা মুনাফেক এদেরকে চিনাটা বড় দায়, এদেরকে চিনাটা চিহ্নিত করাটা বড় কষ্টকর। এই কারণে আমাদের এক আকাবির আল্লামা ইমাম জাফর রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রকাশ্য মুনাফিকদের ছয়টা আলামত। কয়টা আলামত? প্রকাশ্য মুনাফিকদের ছয়টি আলামত। যারা প্রকাশ্য মুনাফিকি করে ওদের ওদেরকে দেখলে বোঝা যায় ওদের আচার আচরণ, স্বভাব চরিত্র, কথাবার্তা, ভাবভঙ্গি অনুধাবন করলে বোঝা যায় যে এটা মুনাফিক। যেমন যে প্রকাশ্যে মুনাফিকি করে ওর চল চলনের ভাবভঙ্গি থেকে ভিন্ন রকম, ওর কথাবার্তা ভাবভঙ্গি থেকে ভিন্ন রকম, ওর প্রত্যেকটা কথার ভিতরে অহংকারিত্ব ভাব মনোনিবেশ করে। জমিনের একটা কাজ সামনে দিবে, ওই কাজটা ফালানোর সময় ওর এমন অবস্থা মনে হয় যে ওর চাইতে শক্তিশালী, ওর চাইতে ক্ষমতাধর আর একজনও নাই। ওই পাওটা ফালার সময় জমিনটা থরথর করে কাঁপতে শুরু করে দেয়। ওদের ধরনটা এমন হয়, ওরা যখন গরিব নিষ্কৃত মাজলুম মানুষদের সাথে কথা বলে, ওদের প্রত্যেকটা কথার ভিতরে অহংকারিত্ব ভাব চলে আসে, প্রত্যেকটা কথার ভিতরেই ঝগড়ার ঘ্রাণ চলে আসে, প্রত্যেকটা কথার ভিতরেই মানুষের ভিতরে কিভাবে বন্ধুত্ব নষ্ট করা যায় এইরকম চাল চলন প্রত্যেকটা বিষয়ই ওদের মাঝে খুঁজে পাওয়া যায়। এই কারণে ইমাম জাফর রহমতুল্লাহ আলাইহি বলেন যে প্রকাশ্য মুনাফিক যারা, এদের আলামত হইল ছয়টি। কয়টি? ছয়টি। এক নাম্বার হলো ওয়াইদা হাদ্দাসা কাযিবা, কাযাবা, যখন কথা বলে বলা মাত্রই মিথ্যা কথা বলে, প্রকাশ্যেও বলে, প্রতিনিয়তই কথা বলার সময় কি করে? মিথ্যা কথা বলে। দুই নম্বর, ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন কোনো ওয়াদা দেওয়া হয়, ওয়াদা করে, ওই ওয়াদাটা খুব দ্রুত ভঙ্গ করে ফেলে। তিন নম্বর, ওয়াইদা তুমিনা খানা, যখন কোনো আমানত তার কাছে গচ্ছিত রাখা হয়, ওই আমানতগুলা নষ্ট করে ফেলে, ওই আমানতগুলা তার কাছে ঠিক মতো রাখে না। চার নম্বর, আল্লাহ তাআলার সাথে যে ওয়াদা, আল্লাহ তাআলার সাথে যে ওয়াদা করেছিল, ওই ওয়াদা সে ঠিক রাখে না, ওয়াদা সে ভঙ্গ করে। পাঁচ নম্বর হলো আল্লাহ তাআলা একে অপরের সাথে জোড়া লাগাইতে বলতেছেন। জোড়া বলতে আমরা কোন জোড়া বুঝি? আত্মীয় স্বজনের যে সম্পর্ক, আত্মীয় স্বজনের সম্পর্ক, এই জোড়া সমাজের ভিতরে ভালো মানুষের সাথে সম্পর্ক তৈরি করাটা, এই জোড়া লাগানোর জন্য আল্লাহ তাআলা বলতেছেন, কিন্তু ওরা এই জোড়াগুলো কি করে না, লাগায় না, আরো ভঙ্গ করে। ছয় নম্বর, জমিনের ভিতরে ওরা ফাসাদ সৃষ্টি করে, জমিনের ভিতরে ওরা ঝগড়া সৃষ্টি করে। এই ছয়টা আলামত প্রকাশ্য মুনাফিক যারা, শক্তিশালী মুনাফিক যারা, ক্ষমতাবল মুনাফিক যারা, তাদের মাধ্যমে এই ছয়টা কাজ প্রকাশ পায়। তাহলে এই কাজগুলো যারা করে ওদেরকে দেখলে আমরা বুঝবো এটা মুনাফিক। দেখলে কি করব? বুঝতে পারবো এটা মুনাফিক। তো ইমাম জাফর রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রকাশ্য মুনাফিক তো চিনতে পারলাম, আরেক দল মুনাফিক আছে তারা গোপনে মুনাফিকি করে। তারা কি করে? গোপনে মুনাফিকি করে। তাহলে মুনাফিকের কাতার কয়টা দাঁড়াইল? কথা বুঝতেছেন না? দুইটা কাতার দাঁড়াইছে। একটা হলো প্রকাশ্য মুনাফিকি যারা করে, ক্ষমতার বলে, শক্তির বলে, লাঠির লাঠির বলে, অর্থের বলে, বংশের বলে, দাম্ভিকতার বলে যারা ক্ষমতা মুনাফিকি করে, এদের আলামত কয়টা? ছয়টা। এদেরকে দেখলেই বোঝা যাবে এরা মুনাফিকের মুনাফিক। এর চিনলাম। আর যারা গোপনে মুনাফিকি করে এদের আলামত হলো তিনটা। কয়টা? তিনটা। এক নম্বর ওই যে প্রথমে বলছিলাম, ওয়াইদা হাদ্দাসা কাযাবা, যখন মিথ্যা কথা বলে তখন এই মিথ্যাটা সে প্রকাশ্যে বলে না, আরেকজনের সাথে লাগানোর জন্য আরেকজনের উপর অপবাদ দিয়ে মিথ্যাটা রটনা করে দেয়। কারণ সে জানে আমি যদি এই মিথ্যাটা প্রকাশ্যে বলি কারো কাছে, তাহলে যার নামে বলতেছি সে যদি আমার চেয়ে বড় ক্ষমতাশীল হয় তাহলে আমাকে অবশ্যই তার ক্ষমতার দ্বারা প্রতিহত করবে। এই কারণে সে গোপনে গোপনে মিথ্যা বলতে থাকে। দুই নম্বর, ওয়া ইযা ওয়া'দা আখলাফা, যখন তাকে কোনো কাজের ওয়াদা দেওয়া হয়, যখন সে কোনো ওয়াদা করে ওই ওয়াদাটা সে ভঙ্গ করে বটে, কিন্তু প্রকাশ্যে ভঙ্গ করে না, এই ওয়াদাটা সে গোপনে গোপনে নষ্ট করে দেয়। ওয়াদাটা সে কি করে না, ওয়াদার খেলাফ করে, ওয়াদার মতো সে চলে না, ওয়াদার মতো সে থাকে না। তিন নম্বর হলো ওয়াইদা তুমিনা খানা, আমানত রক্ষা করা। কথার আমানত, কাজের আমানত, অর্থের আমানত, সম্পদের আমানত, সমষ্টি যত আমানত আছে, যখন কাউকে বলা হয় যে এই আমানতটা তোমার কাছে দিলাম, কথার আমানতটা তোমার কাছে দিলাম, কাজের আমানতটা তোমার কাছে দিলাম, অর্থের আমানতটা তোমার কাছে দিলাম, তুমি এটা গোপন রাখবা, কিন্তু সে এই আমানতটাও গোপনে গোপনে কি করে, খেয়ানত করে। তাহলে প্রকাশ্য মুনাফিকের আলামত কয়টা? ছয়টা। আর যারা গোপনে মুনাফিকি করে তাদের আলামত কয়টা? তিনটা। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে বলেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ, আল্লাযীনা ইয়ানকুদুনা, যারা অঙ্গীকার ভঙ্গ করে, যারা ভঙ্গ করে আহদাল্লাহ, আল্লাহ তাআলার সাথে ওয়াদা করার পর যারা অঙ্গীকার ভঙ্গ করে, মিন বা'দি মিসাকি, দৃঢ় বিশ্বাসের পর দৃঢ় অঙ্গীকার করার পর, একাত্মতা বোধন করার পর যারা ওয়াদা ভঙ্গ করে, এই আয়াতের ভিতরে তাফসীরের ভিতরে বলেন মুফাসসিরিন কেরাম বলেন, যদি পূর্বপুরুষদের সমন্বয় হয় তাহলে তাওরাতের কিতাবের ভিতরে লেখা ছিল যে শেষ জামানায় একজন নবী আসবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাওরাত কিতাবের ভিতরে আল্লাহ তাআলা ওই জামানার উম্মতদেরকে ওয়াদা করেছিলেন যে শেষ জামানায় একজন নবী আসবে, তোমরা ওই নবীর উপরে ঈমান আনয়ন করবা। তারা কি বলছিল? আল্লাহ তাআলার সাথে ওয়াদা করছিল যে আমরা কি করব, ওই নবীর উপরে ঈমান আনয়ন করব, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনয়ন করব। আল্লাহর নবী দুনিয়াতে আসার পর যখন ওহী হয়ে গেল, ওহী নাজিল হলো, দ্বীনের দাওয়াত হয়ে গেল, নবী প্রাপ্ত হয়ে গেলেন। যখন তাদেরকে দ্বীনের দাওয়াত দিলেন, তারা বললেন আমরা তোমার উপর ঈমান আনয়ন করব না, আমরা তোমার ধর্মে বিশ্বাসী হব না।
আল্লাহ তাআলা বলেন, এক নম্বর হলো আমি তাওরাতে যারা ছিল তাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, জাবুরের কিতাবের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ছিল, আমি তাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম। যখন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে আসলেন, তাওরাতের কিতাবের লোকেরা অস্বীকার করলেন, জাবুরের কিতাবের লোকেরা অস্বীকার করলেন। তারা আমার সাথে অঙ্গীকার করার পরে, অঙ্গীকার আবদ্ধ হওয়ার পরে আমার কথার অঙ্গীকার নষ্ট করে দিলেন। যদি পূর্বপুরুষদের জন্ম হয়, তারা এক নম্বর তাওরাতের কিতাবের যারা ছিলেন তারা কি করেছেন? অঙ্গীকার বন্ধ আবদ্ধ করেছেন, অঙ্গীকার নষ্ট করে দিয়েছেন। দুই নম্বর হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত আলেমের রূহ, যাকাতের ভিতরে সমস্ত রূহ যখন একত্রিত করা হয়েছিল, ওই সময়ের সময় নমরুদের রূহ ওখানে ছিলেন, কারুনের রূহ ওখানে ছিলেন, ফেরাউনের সাজ্জাদের সমস্ত রূহগুলো ওখানে ছিলেন, আবু জাহেল, উতবা, শাইবা সমস্ত মানুষের রূহগুলো ওখানে ছিলেন। আল্লাহ তাআলা ওই আসমানের ভিতরে সমস্ত রূহকে একত্রিত করে বললেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই, আমি কি তোমাদের রব নই? ওই দিনটা কারুনের রূহ উত্তর দিয়েছিল, ফেরাউনের রূহ উত্তর দিয়েছিল, হামানের রূহ উত্তর দিয়েছিল, আবু জাহেল, উতবা, শাইবা সমস্ত রূহগুলো উত্তর দিয়েছিল। ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু, আপনি আমাদের রব। যখন দুনিয়াতে আসলেন, ফেরাউন দুনিয়াতে আসার পর যখন মুসা পয়গম্বর ফেরাউনকে দাওয়াত দিলেন, ফেরাউন বললেন আনা রাব্বুকুমুল আ'লা, আমি তোমাদের রব, আমি তোমাদের প্রভু। তাহলে ফেরাউন যা ওই রূহের জগতে যে সে অদা করেছিল, অদাকে ভঙ্গ করে নাই, অদাকে ভঙ্গ করেছে। নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদকে বললেন, ও নমরুদ, ঈমান নিয়ে আসো, ঈমানের উপর আসো, তুমি যে ওয়াদা করেছিলে সেই ওয়াদা রক্ষা করো, আল্লাহ তাআলার ওয়াদা তুমি রক্ষা করো। নমরুদ বলল, ও ইব্রাহিম, তোমার আল্লাহর এমন কি পাওয়ার আছে যে পাওয়ারের কারণে আমি তোমার রবকে আমি প্রভু বলে স্বীকার করব? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও নমরুদ শোনো, আমার আল্লাহ মানুষকে হাইয়ুন এবং মাইয়িত জীবিত করেন এবং মৃত করেন, এই ক্ষমতা আমার রবের আছে। নমরুদ বলে, এই ক্ষমতা তো আমারও আছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তাহলে তোমার ক্ষমতাটা দেখাও। নমরুদ দুজন ব্যক্তিকে আনলেন, একজন ব্যক্তিকে মারার জন্য অর্ডার দিয়ে দিলেন, অর্ডার করে দিলেন, হুকুম করে দিলেন, একজন ব্যক্তিকে মেরে ফেলা হলো, আরেকজন ব্যক্তিকে জেলখানার ভিতরে পাঠিয়ে দেওয়া হলো।
কিছুদিন পর ওই ব্যক্তিকে জেল থেকে বের করে ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে, ও ইব্রাহিম, তোমার আল্লাহ কাউকে জীবিত করে, কাউকে মৃত্যুদান করে, মৃত্যু দেয়। আমিও তো মৃত্যু দিতে পারি, আমিও তো কাউকে জীবন দিতে পারি, হায়াত দিতে পারি। কারণ একজনকে আমি মৃত্যু দিয়ে দিয়েছি, আর একজনকে আমি জেলখানার মধ্যে ভরার পর আবার আমি তাকে হায়াত দিয়ে জেলখানা থেকে বের করে দিয়েছি। এখন ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন এরা তো এইভাবে বোঝানো সম্ভব না। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, নমরুদ শোনো, আমার রব পূর্ব থেকে সূর্য উদিত হয়, আবার পশ্চিমে সূর্য অস্ত যায়। তুমি পূর্ব থেকে সূর্য উদিত করে পশ্চিমে অস্ত যাওয়ার ব্যবস্থা করে দাও, যদি তুমি করতে পারো তাহলে তুমি যে নবী, তুমি যে খোদা দাবি করতেছ, সেই দাবি আমি মেনে নিব। নমরুদ চিন্তায় পড়ে গেলেন, এইটা করার ক্ষমতা তার আমার নাই, এই জিনিসটা করার ক্ষমতা আমার নাই। এরপরে কি নমরুদ ঈমান আনছে? তা এই ওয়াদা ভঙ্গ করার কারণে, এই ওয়াদাটা খারাপ হওয়ার কারণে আল্লাহ তাআলা বলেন, যারা আমার ওয়াদা অঙ্গীকার ভঙ্গ করেছে, যারা আমার ওয়াদা ঠিক করে নাই, ঠিক রাখে নাই, এদের সাথে আমার কঠিন ফয়সালা হবে। এটা পূর্বের জামানার কথা। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে তাফসীরে মুফাসসিরিন কিরাম বলেন, ওয়াদা সর্ব অবস্থায় একটা ব্যক্তির জন্য যে ওয়াদা আল্লাহ তাআলার সাথে করেছে, জমিনে একজন ব্যক্তির ওয়াদা চলবে, জমিনে একজন ব্যক্তির কথা চলবে, জমিনে একজন ব্যক্তির কর্ম চলবে। রব ক্ষমতা দিয়েছেন, ওয়াদা করেছেন, আমি তোমাকে যেভাবে চালাবো তুমি সেভাবেই চলবে, এর চাইতে বেশি চলতে চাইবা তাহলে তোমার জন্য সমস্যার সম্মুখীন হয়ে যাইবা। আমি রব তোমাকে ক্ষমতা দিয়েছি জনগণের সেবক হওয়ার জন্য, আমি তোমাকে ক্ষমতা পাওয়ার দিয়েছি মানুষের সেবা করার জন্য। আর যখন তুমি এই ক্ষমতা পাওয়ার পরে তোমার ভিতরে অহংকার চলে আসবে, তোমার ভিতরে দাম্ভিকতা চলে আসবে, আল্লাহ তাআলা বলেন, আমি যারা ক্ষমতা পাওয়ার পর সমস্ত বিষয়ের আমি হুকুম দেওয়ার পর যারা অহংকার করেছে, প্রত্যেক জামানায় প্রত্যেক গোষ্ঠীদেরকে আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছি। তাহলে ওয়াদাও করেছি রবের সাথে যে আমরা কি করবো না, কোনোদিন অহংকারিত করবো না, ওয়াদা খেলাপ করবো না। প্রত্যেকটা কাজে আমার ব্যক্তিগত ওয়াদা রবের সাথে করা আছে, আমার ব্যক্তিগত কাজের ওয়াদা রবের সাথে আমি করে আসছি। আজকে আমার কাজ কর্ম কোনোটাই কি রবের ওয়াদার সাথে মিল আছে? কোনোটাই মিল আছে?
বাবা সন্তানকে ফজরের সময় ডাক দেয়, সন্তানের বয়স যখন তিরিশ পঁচিশ বছর হয়ে যায় ডাক দেয়, মা আদর করে বলে, ছেলে অনেক রাত্রে আসছে, ডাক দিও না, ঘুম নষ্ট হবে। ওয়াদা করে আসছিলাম সর্বদা কার ইবাদত করব, কার ইবাদত করব, ওয়াদা করে আসছিলাম গোলামি যদি করতে একমাত্র রবের গোলামি করব, কোনো ব্যক্তির গোলামি করব না। ফ্যামিলি থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত গোলামি যদি করতে হয়, ওয়াদা করে আসছি রবের সাথে একমাত্র রবের করব। ফ্যামিলির ভিতরেও কি রবের গোলামি করতেছি না ওয়াদা খেলাফ করতেছি? মা বলে, রাত্রে ছেলে এত রাত্রে বাসায় এসে ঘুমাইছে, ফজরের সময় ডাক দেন না, ঘুম নষ্ট হয়ে যাবে। এখানে কি আল্লাহ তাআলার ওয়াদা ঠিক আছে না ভঙ্গ হয়ে গেল? কারণ কি আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমাকে একমাত্র সৃষ্টি করেছি আমি রবের ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা বলেন, এই ইবাদত করবা কতদিন? হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আগ পর্যন্ত তোমার ইবাদত করতে হবে। যতক্ষণ পর্যন্ত তোমার নাকের উপরে শ্বাস থাকবে, নাকের ভিতরে শ্বাস পর্যন্ত তোমার ইবাদত করতে হবে। সদা সর্বদা আমার ইবাদতের জন্য তোমাকে আমি প্রেরণ করেছি, আমার ইবাদতের বাইরে আর কোনো কিছু তোমার করার ক্ষমতা আমি রব তোমাকে দেই নাই। তাহলে ওই যে বলছিলাম, ওয়াদা দেওয়ার পর ওয়াদা ভঙ্গ করে, অঙ্গীকার নষ্ট করে, এই অঙ্গীকার নষ্ট করাটা যেমন আল্লাহ তাআলার সাথে ওয়াদা দিয়ে আসছিলাম যে আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের প্রভু, আপনার কাছে ওয়াদাবদ্ধ হলাম, সমর্পণ করলাম, জমিনে যাওয়ার পর নামাজ পাঁচ ওয়াক্ত পড়ব, জমিনে যাওয়ার পর কারো অন্যায়ভাবে কোনো ক্ষতি করব না, জমিনে যাওয়ার পর কারো সম্পদ আত্মসাৎ করব না, জমিনে যাওয়ার পর নিজের শক্তি ক্ষমতা দেওয়া কাউকে আঘাত করে কথা বলবো না, জমিনে যাওয়ার পর মানুষের সাথে সৎ ব্যবহার করব, এই ওয়াদা করে আসছিলাম। আজকে এই ওয়াদাগুলো কি আমাদের মধ্যে আছে না ভঙ্গ হয়ে গিয়েছে? যার ক্ষমতা আছে, শক্তি আছে, গরিবদেরকে মাজলুমদেরকে জালেমের মতো নিষ্পেষিত করে দিতেছে। যার লাঠি আছে আরেকজনকে মানুষ মনে করে না, কারণ সে জানে আমার পিছনে লাঠিয়াল বাহিনী আছে, আমাকে একটা দিলে আমার লাঠিয়াল বাহিনী পাঁচটা দিবে। কারণ তার তো এই কথা ছিল না, তার ছিল বিনয় হওয়া। কারণ আল্লাহ তাআলা সামুদ জাতিদেরকে সর্বশক্তিমান দিয়েছিলেন, শক্তিওয়ালা বানিয়েছিলেন। আল্লাহ তাআলা এদেরকে এত শক্তি দিয়েছিলেন, এদেরকে যখন সালেহ আলাইহিস সালাম বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহকে মানো, আমি নবীর কথার উপর চলো, তারা অহংকার করে এবং যে ওয়াদা দিয়ে আসছিল রবের সাথে, ওই ওয়াদা এবং অহংকার করার কারণে আল্লাহ তাআলা ওই জাতিকে জীবনের নামে ধ্বংস করে দিয়েছেন। মেরে মুহতারাম হাজিরিন, মুনাফিক দেশের ভিতরে ছড়ায় গেছে, খালি সমাজে না, রাষ্ট্রে না, রাষ্ট্র থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে যান, বিচার কার্যাবলীতে যান, মুনাফিকের কারণে আজকে সমাজের বিচারগুলো সঠিক মতো হয় না। ওয়াইদা তুমিনা খানা, বিচার হলো একটা আমানত। একটা গরিব মানুষের বিচার কার্যাবলী আগে যেমন সমাজের ভিতরে বিচারগুলো হইতো, মানুষ ন্যায় বিচার পাইতো, ন্যায় প্রতিষ্ঠিত হতো। যখন থেকে এই জমিন থেকে ন্যায় চলে গেছে, ন্যায় প্রতিষ্ঠিত হয় নাই, ন্যায় সংকট নষ্ট হয়ে গেছে, সেদিন থেকে এই জমিনের ভিতরে রহমত শেষ হয়ে গেছে, আল্লাহর গজবে এই জমিনের ভিতরে ধ্বংসত্ব হয়ে গেছে। এই কারণে জমিনের ভিতরে যতদিন পর্যন্ত ন্যায় প্রতিষ্ঠিত না হবে, জমিনের ভিতরে যতদিন সত্য প্রতিষ্ঠিত না হবে, এই জমিনের ভিতরে রহমত কোনোদিন আল্লাহ আসমান থেকে আসবে না। বৃষ্টির জন্য দোয়া করি, বৃষ্টির বদলে আল্লাহ গজব দেয়। যে বৃষ্টি রহমত হওয়ার কথা, এই বৃষ্টি গজব হয়ে আসে। আরামের জন্য দোয়া করি, বাতাস আল্লাহ দেয়, গরম আল্লাহ দিতেছে, কোনোটার ভিতরে শান্তি খুঁজে পাই না। শান্তি পাবো কোথায়? শান্তি যদি আমি নিজে ঠিক হই তাহলে শান্তি আমার ভিতরে বিরাজমান করবে। আর শান্তির কাজ যদি আমি না করি, শান্তি বলতে বলতে মারা যাবে, কোনোদিন শান্তি আমাকে শান্তি আমাকে গ্রাস করবে না, শান্তি আমার ভিতরে আসবে না। এই কারণে বলি মেরে মোহতারাম হাজিরিন, স্বল্প সময়ের দুনিয়া খুব ভাব ভঙ্গি, অহংকারী, দাম্ভিকতা দেখে কোনো লাভ নেই। আপনি কবরে যাবেন, কবরে আপনার সর্বনিম্ন চল্লিশ হাজার বছর থাকতে হবে। আপনার হায়াত কয়দিন? আশি বছর, সর্বোচ্চ একশো বছর পাবেন। একশো বছর আর কবরে চল্লিশ হাজার বছর এক সমান হলো। তা আপনি কি নিয়ে বাহাদুরি করতেছেন, কি নিয়ে ক্ষমতা দেখাচ্ছেন? অর্থ আপনার যে অর্থ ছিল এর চাইতে বেশি অর্থ কারুনের ছিল। আপনি টাকার দাম্ভিকতা দেখান, এর চাইতে বেশি টাকাওয়ালা ছিলেন উতবা শাইবা। আপনি জ্ঞানের অহংকারী দেখান, আপনি শিক্ষার অহংকারী দেখান, এর চাইতে বেশি শিক্ষিত ছিলেন আবু জাহাল। আবু জাহালের নাম আবু জাহাল না আবুল হাকাম, তাকে জ্ঞানের পিতা বলা হইত। এই শিক্ষা যখন দিনের কাজে আসে নাই, অর্থ যখন দিনের কাজে আসে নাই, সম্পদ যখন দিনের কাজে আসে নাই, সন্তান আদি যখন দিনের কাজে আসে নাই, ওদের সম্পদ নষ্ট হয়ে গেছে, ধ্বংস করে দিচ্ছেন, অর্থ ধ্বংস করে দিয়েছেন। নূহ আলাইহিস সালামের সন্তান থাকা সত্ত্বেও দিনের কাজে আসে নাই, সন্তান সহ আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। অর্থ সম্পদ প্রয়োজন আল্লাহ তাআলা দেয়, এটা এই জন্যই দেয়, আমাকে আপনাকে পরীক্ষার জন্য দেয়, আমাকে আপনাকে ভোগ করার জন্য না। যতক্ষণ পরীক্ষায় পাশ না করবো, এই সম্পদ আমার আপনার জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে। যতক্ষণ পর্যন্ত এই সম্পদ আল্লাহর রাস্তায় দ্বীনের জন্য সদকায়ে জারিয়া না করবো, যাকাত ঠিকমতো না দিব, এই সন্তান এই সম্পদ আমার আপনার জন্য মাহশারের ময়দানে অভিশপ্ত হয়ে দাঁড়াবে, আযাব হয়ে দাঁড়াবে। আমার সন্তান যদি দ্বীনের লাইনে ইখলাসিয়ত না আসে, ভালো কাজে ব্যয় না করাইতে পারি, আমার এই সন্তানও মাহশারের ময়দানে অভিশাপ হয়ে দাঁড়াবে, জাহান্নামে যাওয়ার জন্য এই সন্তান যথেষ্ট হয়ে যাবে। মেরে মুহতারাম হাজিরিন, বলতেছিলাম মুনাফিকের যে ছয়টি আলামত, প্রকাশ্য মুনাফিক যারা আমরা সকলেই চিনি, অহংকার, দাম্ভিকতা, ক্ষমতা নিয়ে চলাফেরা দেখলেই বোঝা যায় এটা মুনাফিক, এটার ভিতরে অহংকার, কথা বললে মিথ্যা বলে, কাজে বলে ওয়াদা খেলাপ করে, আমানতের খেয়ানত করে, আল্লাহ তাআলার সাথে যে ওয়াদা করছে ওয়াদা খেলাপ করে, পরস্পর যে সম্পর্ক ওই সম্পর্ক ছিন্ন করে। চার নম্বর ছয় নম্বর হলো জমিনের ভিতরে ওরা ফাসাদ সৃষ্টি করে, আবার ওরাই ওই ফাসাদ মীমাংসা করার জন্য টাকা খেয়ে পক্ষপাতিত্ব করে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকাশ্য মুনাফিক এবং গোপনে যে তিন মুনাফিক, এই ছয় এবং তিন, এই নয় প্রকার মুনাফিক থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবুল।